তো ফাইনালি কিন্তু এসে গেছে শাকিব খানের বরবাদের রোম্যান্টিক গান এবং এই গানটা বস সেই লেভেলে হয়েছে, কোথাও গিয়ে সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু মেনটেন করতে পেরেছে যে স্ট্যান্ডার্ডটা কিশোরী গানটা কিন্তু করতে পেরেছিল। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বরবাদের নতুন গান মায়াবীকে নিয়ে এবং এই গানটা সত্যি বলতে ব্যাপক লেগেছে। লাগার অনেকগুলো কিন্তু কারণ আছে, আমি পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু আসছি। প্রথমে আমি বলবো এটার মিউজিকটা, রথীজিৎদা কিন্তু এটার মিউজিক দিয়েছে এবং তোমরা প্রত্যেকে কিন্তু জানো এই গানটার যখন টিজার এসেছিলো তখন আমি কিন্তু এটাকে নিয়ে কথা বলেছিলাম যে রথীজিৎদা আমাদের বাংলার সবথেকে বিগেস্ট ব্লকবাস্টার লাস্ট ইয়ারের খাদান, সেই পার্টিকুলার প্রজেক্টের একটা গান ছিল কিশোরী, সেই গানটার কিন্তু মিউজিক দিয়েছিল এবং সেখানেও আমরা দেবদার সঙ্গে ইধিকা পালকে কিন্তু কোথাও গিয়ে একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখেছিলাম। তো সেই পার্টিকুলার গানটা প্রচণ্ড কিন্তু পপুলার হয়েছিল এবং তারপরে আমাদের রথীজিৎদা কিন্তু এইবারে শাকিব খানের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে কোলাবোরেশন করেছে এবং একটা কিন্তু গান সেই স্ট্যান্ডার্ডটাকে কিন্তু কোথাও গিয়ে ম্যাচ করতে পেরেছে। এবারে যদি আসি, এই গানটার পুরোটা শুটিং কিন্তু হয়েছে দুবাইতে, দুবাইয়ের যে হচ্ছে কি ডেজার্ট আছে সেখানে কিন্তু হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দুবাইয়ের অন্যান্য লোকেশনে কিন্তু গানটা কিন্তু শ্যুট করা হয়েছে। গানটার যে সমস্ত লোকেশনস আমরা দেখতে পাচ্ছি বা যে সমস্ত শট, ড্রোন শট আমরা দেখতে পাচ্ছি কোথাও গিয়ে, সেটা কিন্তু দুর্দান্ত টপ নচ লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। দেখতে ভালো লাগছে, দুর্দান্ত লোকেশনস এবং তার সঙ্গে সঙ্গে রথীজিৎদার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং এই গানটা কিন্তু গেয়েছে ইমরান মেহমুদুল এবং কোনাল, দুজনের তো ভয়েস ফাটাফাটি এবং তাদের ভয়েসে গান আমার প্রচণ্ড কিন্তু ভাল লাগে কোথাও গিয়ে এবং সেইটা এখানেও কিন্তু সেই ম্যাজিকটা কিন্তু ক্রিয়েট হয়েছে। এই গানটা বস সেই স্ট্যান্ডার্ডের হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত ডেজার্টে যে মরুভূমিতে এবং দুবাইয়ের মতো লোকেশানে যে ড্রেস, যে কস্টিউম থাকা দরকার সেটা কিন্তু কোথাও গিয়ে সেটা ম্যাচ করেছে এবং বিশেষ করে ওই যে কালো যে কস্টিউমটা যেখানে আমরা প্রত্যেককে দেখতে পাচ্ছি সেটা কিন্তু ব্যাপক ছিল। এবং তাছাড়া ওই যে বাড়ির মধ্যে যে ডিজে হাঁটতে হাঁটতে আছে ওই পার্টিকুলার দৃশ্যটা কিন্তু ব্যাপক ছিল এবং লিরিক্সের কাজও কিন্তু ভালো এবং এরকম লিরিক্স একটা পার্টিকুলার রোম্যান্টিক সঙ্গের ক্ষেত্রে কিন্তু হওয়াটা উচিত। তো তোমরা যারা আজকের বরবাদ দেখেছো তারা নিশ্চয়ই বা এর অনেক আগেই বরবাদের এই পার্টিকুলার গানটি নিশ্চয়ই শুনে ফেলেছো এবং দেখে ফেলেছো এবং এটা কিন্তু বর্তমানে এখন ইউটিউবে কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। তো one of the best romantic track আমি বলবো এই গানটা বরবাদ দেখে এর হাইপটাকে কিন্তু অনেক গুণে কিন্তু কোথাও গিয়ে বাড়িয়ে দেবে। সো তোমাদের বরবাদের এই রোমান্টিক গানটা মায়াবী কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।